এই যে বাজার থেকে চিংড়ি মাছ আনা হয়েছে,
না প্যাকেট ধরে ঢেলে দে।
ব্যাগের ধরে ঢেলে দাও। এই চিংড়ি মাছটা মালাইকারি হবে। কতটা চিংড়ি আছে এখানে?
500 চিংড়ি।
500 চিংড়ি, 500 চিংড়ি আছে এখানে। বড় চিংড়ি ছিল না এর থেকে?
না বলছি না, আর ছিল কিনা ওদিকে তো আমি যেতেই পারি না, আর যাবো কি করে?
ব্রিজের ওপর গেলে ভালো হতো।
ব্রিজের উপর ধর
আর এনেছি ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করা হবে।
ঢেলে দাও।
এই যে ইলিশ মাছ, আর এই যে এই পাশে চিংড়ি মাছ। এই যে আমি খাচ্ছি মুড়ি, মিষ্টি, আর এই আছে কাঁঠালি কলা। তো এটাই দিয়ে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। সকালে একটু ওটসও খেয়েছি, আর খাবো চা। ইলিশ মাছ রান্না হচ্ছে জিরে বাটা দিয়ে, জিরে আর কাঁচা লঙ্কা, তেলের ওপর মাছ দিয়ে জিরে আর কাঁচা লঙ্কা।
জিরে আর কাঁচা লঙ্কা,
আর এখানে মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছের মাথা, লেজা, এগুলো দিয়ে বানানো হবে ওল, ওলের ঘন্ট না, ওল ওল ওলের রসা।
মাথা ওল
আর এই যে হচ্ছে ইলিশ মাছের জিরে দিয়ে বাটা, জিরে দিয়ে ঝোল, ভাপা, ভাপা না কি ঝোল।
বাপা।
এই যে আমাদের মাসি, মাসি খুব ভালো রান্না করে।
হুম। ওরে বাবা রে,
মাসির বাড়িতে বড় করে মনসা পুজো হয়, যখন যাব দেখাবো।
দেখি জল দিতে
মা ইলিশ মাছে জল দিয়ে দিচ্ছে।
সুন্দর হইতেছে।
মাসির জামাই রাশিয়া যাচ্ছে, চাকরি পেয়েছে, মাসির মনে খুব আনন্দ।
হুম। হ্যাঁ এই ভালো লাগবে।
হচ্ছে ওল সেদ্ধ, আর এই যে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছও দেওয়া হবে ওলে। যে ইলিশ মাছ ভাজা হচ্ছে এখানে, এগুলো ভাজা খাওয়া হবে। ইলিশ মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে।
আর লঙ্কা দিয়ে পরে টেবিলে সুন্দর করে ঢাল।
এই যে ইলিশ মাছটা ঢালছে, দেখুন কি সুন্দর হয়েছে। এই যে মাসি দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি এটা, বড় চিংড়ি পাইনি আজকে ভালো।
এই কড়াইতে দিয়ে দে। আর ওই
ইচ্ছে ছিল মালাইকারি করবো, কিন্তু সেটা আর হয়নি। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি, আর তার মধ্যে রান্না হচ্ছে ইলিশ মাছ। দারুণ কম্বিনেশন, বৃষ্টির মধ্যে ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা। খিচুড়ি আর ইলিশ তো ভীষণ ভালো কম্বিনেশন বৃষ্টিতে, কিন্তু আমি যেহেতু খিচুড়িটা খেতে পাচ্ছি না, তাই খিচুড়ি হয়নি আজকে।
এই যে ওলের ঝোল হচ্ছে, মাসি রান্না করছে।
এই যে চিংড়ি মাছ,
আর এই যে ওলের ঝোলটা রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে।
আর ওল ভাজা।
আর ওল ভাজা হবে এদিকে, তেল দিয়ে দিল। আর ওই যে ওলগুলো রাখা রয়েছে ওইগুলোই ভাজা হবে এবার।
ওর সাথে কিন্তু সুন্দরী যেতে পারবে।
আমি এই যে মায়ের পুজো দিয়ে নিচ্ছি, যেহেতু মা 3 দিন আমাদের কাছে থাকবে, ভাসান হবে না রবিবার পর্যন্ত, তাই পুজো দিয়ে নিচ্ছি আমি আর মাসি।
এটা
এই যে ওল ভাজা আর কাঁঠালের বীজ ভাজা, আর এইটা হচ্ছে ওলের ডালনা। এই যে মাছ ভাজা, এই যে হচ্ছে
এত কিছু কি করে খায় মানুষ? কাঁচকলা
কাঁচকলার তরকারি ইলিশ মাছ দিয়ে বাবার, আর এই যে ইলিশ মাছের ওই ঝাল, আর ওই যে আম।
একটু।
তো আমি এই যে দুপুরে খাচ্ছি ওল ভাজা আর ইলিশ মাছ ভাজা, দুটোর কম্বিনেশন দুর্দান্ত। মানে ইলিশ মাছ ভাজা আর ওল ভাজা দিয়ে ভাত খেতে দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর তারপরে এই যে আমি খাচ্ছি ইলিশ মাছের জিরে বাটা দিয়ে ঝোল, অপূর্ব হয়েছে খেতে। মা পুজো দিয়ে নিচ্ছে, সন্ধ্যের পুজো। এই যে কফি বসিয়েছি এখানে, আর এখানে হচ্ছে ক্রিসপি কর্ন, তো এটা ভাজা ভাজা হবে।
ক্রিস্পি কর্নের ভিডিওটা আলাদা শেয়ার করব, দেখবেন।
তারপরে ওর সঙ্গে পেঁয়াজ, কফি খাবো না কারণ শরীরটা ভালো নেই, তো ওই জন্য চা। এই যে কফিতে কফি বানাচ্ছি, কফিতে বানিয়ে দেবো চিনি, দিয়ে দেবো চিনি।
দাঁড়াও, সুন্দর সুন্দর করলে হবে না, খাবারটা তো বানাবো না। ওই ওই।
তো এইটা তো এই যে আমি, মা, মাসিরা, কাজিন ভাইয়ের বউ, আমরা সবাই মিলে বিকালে আড্ডা মারতে বসেছি, আর সঙ্গে রয়েছে ক্রিসপি কর্ন আর কফি। তো এই যে রাতে ডিনার করছি ইলিশ মাছ আর ওল দিয়ে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আবারও চলে আসবো আর একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে।